আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
সিঙ্গুরে ফের জমি বিতর্ক, মোদির সভার আগেই গরাজি কৃষকদের অভিযোগ। ভোটের মুখে ফের উত্তাল সিঙ্গুর, আবারও চর্চার কেন্দ্রে জমি ও কৃষকদের সম্মতি অনিচ্ছার প্রশ্ন। অভিযোগ, ব্যক্তিগত মালিকানাধীন জমিতে জমির মালিকদের অনুমতি ছাড়াই প্রধানমন্ত্রীর সভার প্রস্তুতি শুরু হয়েছে। নরেন্দ্র মোদির সভাকে ঘিরে তাই সিঙ্গুরে নতুন করে শুরু হয়েছে ইচ্ছুক অনিচ্ছুক তরজা। এই অভিযোগে ইতিমধ্যেই সংশ্লিষ্ট সরকারি দপ্তর, পঞ্চায়েত, বিডিও অফিস ও থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার দাবি, প্রধানমন্ত্রী যে জমিতে সভা করবেন সেই জমির বহু মালিকই অনুমতি দেননি। এখনও পর্যন্ত ২৬ জন কৃষক লিখিতভাবে জানিয়েছেন তাদের সম্মতি ছাড়াই জমি ঘিরে সভার প্রস্তুতি চলছে। এই প্রসঙ্গে সিঙ্গুরের গোপালনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিয় ধারা বলেন, সিঙ্গুরের ভেরি এলাকায় যেখানে প্রধানমন্ত্রীর সভা হওয়ার কথা সেখানে আগে একটি কারখানা ছিল। কারখানা সংলগ্ন প্রায় দশ বিঘা জমি রয়েছে। সেই জমি ও কারখানার মালিক গোপালনগর পঞ্চায়েতকে লিখিতভাবে জানিয়েছেন তিনি জমি ব্যবহারের কোনো অনুমতি দেননি। প্রধানমন্ত্রী সভা করলে আপত্তি নেই, কিন্তু চাষিদের অনুমতি না নিয়ে জমি ব্যবহার করা ঠিক নয়। প্রধানমন্ত্রী সরকারি অনুষ্ঠানে আসছেন, এটা ভালো কথা, তিনি শিল্প বিরোধী নন। সকলেই চান ছশো একর জমিতে শিল্প হোক, পাশাপাশি চারশো একর উর্বর জমিতে চাষও চলুক। অন্যদিকে বেচারাম মান্না অভিযোগ করে বলেন, প্রধানমন্ত্রী যে মাঠে সভা করবেন সেই জমির মালিকদের মধ্যে ২৬ জন লিখিতভাবে জানিয়েছেন কোনো রকম সম্মতি ছাড়াই তাদের জমিতে প্রস্তুতি চলছে। এটা অত্যন্ত অনৈতিক। দেশের প্রধানমন্ত্রী সংবিধানের শপথ নিয়েছেন, তার আইন মেনে চলা উচিত। অথচ আঠেরোই তারিখের সভার জন্য এখনও পর্যন্ত জমির মালিকদের অনুমতি নেওয়া হয়নি, এটা দুর্ভাগ্যজনক। অন্যদিকে এসআইআর নিয়ে মানুষকে বিব্রত করা হচ্ছে, অন্যদিকে এ ধরনের অনৈতিক কাজ করা হচ্ছে। সিঙ্গুরের এই জনসভা তার দম্ভের পরিচয়। তিনি আরও বলেন, আমরা তৃণমূল কংগ্রেস এবং সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটির পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু জমির অনুমতি নেই, সেক্ষেত্রে পুলিশ ও প্রশাসনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। নরেন্দ্র মোদী বরাবরই জনগণের মতকে উপেক্ষা করে কাজ করেন। এর আগেও বহু নেতা সিঙ্গুরে এসেছেন। যতই বিভ্রান্তিমূলক কথা বলা হোক, মানুষ ততই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরে আঠারো তারিখে আসবে এবং যে জমিতে সভা করেছিল করবে, সেই সভার যে জমির মালিক গতকাল ছজন জানিয়েছিল বিডিও এবং ওসিকে, আজকে আরো কুড়ি জন আবেদন করেছে যে আমাদের অনুমতি না নিয়ে তারা জমি সভা করার জন্য প্রস্তুতি করছে। তারা নিজেরা মনে করছে এটা অত্যন্ত অন্যায্য এবং অনৈতিক। আমি এর আগেও বলেছি যে দেশের প্রধানমন্ত্রী তিনি সংবিধানের শপথ নিয়েছেন, তার উচিত সমস্ত আইনকে মেনে চলা। কিন্তু দুর্ভাগ্য, নরেন্দ্র মোদী আঠারো তারিখ সিঙ্গুরে যে জনসভা করবে, সেই জনসভার যে স্থান, তাতে প্রায় ছাব্বিশ জন কৃষক তারা জানাচ্ছে যে আমাদের জমির মালিকদের কোনো পারমিশন নেওয়া হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেশের প্রধানমন্ত্রী তিনি একেধারে যেরকম এসআইআর নিয়ে মানুষকে বিব্রত করছে এবং দম্ভের সাথে তিনি বিভিন্ন অনৈতিক কাজ তিনি করছেন যা জনবিরোধী। আমরা মনে করি যে সিঙ্গুরের এই জনসভা তার দম্ভের একটা বড় পরিচয়। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি আন্দোলনের পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
অবজেকশন জানিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন তো পারমিশন দিয়েছে সভা করার, কাগজপত্র না দেখে পারমিশন দিয়ে দিল।
দেখুন, তাদের পুলিশ প্রশাসন তারা তদন্ত চালাচ্ছে যে ঘটনাটা কতটা সঠিক।
সেক্ষেত্রে কি সভা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
নিশ্চিতভাবে আমার তো মনে হয় যেহেতু জমির মালিকদের অনুমতি নেই, সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত পুলিশ প্রশাসন।
হ্যাঁ, মানে বন্ধ হওয়ার সম্ভাবনা আছে কি? সভা বন্ধ হতে পারে? সভা সভা কি বন্ধ হতে পারে মোদী?
দেখুন, নরেন্দ্র মোদী জনগণের মতকে উপেক্ষা করে সবসময় কাজ করেন, তিনি হয়তো এটাও করতে পারেন।
যে সভা করে ওখানে, তো আপনাদের ভূমিকা কি?
দেখুন, আমাদের ভূমিকা সিঙ্গুরে একটা গণতান্ত্রিক জায়গা, নরেন্দ্র মোদীর মতো বহু মানুষ এসেছে এবং তাদের কথা তাদের বলে গেছে। যত আসবেন, যত ওখানে বিভ্রান্তমূলক বক্তব্য রাখবেন, তত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে।
Okay, thank you.
Thank you.
আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Kolkata Mirror, পাশে থাকে, পাশে রাখে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.